Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আপি বেশি একটা ভালো নেই, কারণ দেখতে পাচ্ছেন যে আমার কি অবস্থা। এত অসুস্থ, মানে বিগত 20-25 দিন থেকে আমি জ্বর ঠান্ডা ভুগতেছি। এমনিতেই তো আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তারপরও শরীরটা বেশি একটা এখনও আমি সুস্থ না পুরোপুরি, যার জন্য আমি হয়তো বা তেমনভাবে অ্যাক্টিভ হতে পারছি না। তো তোমরা যে যেখান থেকেই আপুর ভিডিওগুলো দেখো না কেন আপুকে সাপোর্ট করবে। আর আলহামদুলিল্লাহ আমি কিছুদিনের মধ্যে তোমাদের সাথে একটা সুখবর শেয়ার করব। এটা কতটা আনন্দদায়ক হয়তোবা তোমরা আমার চেহারা দেখলে বুঝতে পারছো, কারণ আমি এতটা অসুস্থ, এতটা অসুস্থ যে আমি বিছানা থেকে উঠতে পারি না, ঠিকভাবে আমি বসতে পর্যন্ত পারি না, কারণ আমার মাথা উঠাইতে পারি না, আমার প্রেশার লো হয়ে গেছে, জানি না কেন এমন হচ্ছে। তো তোমরা আপুর জন্য দোয়া করেছো, তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করেছো, যে জন্য হয়তোবা আমি মন খারাপ করব না, এই জায়গায় আসতে পারছি। তো আলহামদুলিল্লাহ আমি ভেরি সুন তোমাদের সঙ্গে সেই বিষয়টা শেয়ার করব। তো চলো, যতই অসুস্থ থাকি না কেন রান্না তো করতে হবে। আজকে একটা চিংড়ি মাছের ঝোল করব, কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। Let's go start. তো চলো রান্নাটা শুরু করে দেই। এই তো দেখতে পাচ্ছ আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তেল, লবণ স্বাদ অনুযায়ী। এখন এগুলো নেড়ে চেড়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কি বলতো, যেটা বাটা মশলা না দিলে রান্না আমার কাছে মজা লাগে না। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে বাটা। তো জিরে বাটাটা আমি একটু সবসময় বেশি করে দেওয়ার চেষ্টা করি, তাহলে আমার একটু রান্নাটা মনে হয় মজা হয়। আর জিরে বাটা বা জিরে কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। দেখতেই পাচ্ছ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে কি করব বলো তো, পেঁপে দিয়ে এটা রান্না কমপ্লিট করে নিব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আপু কতটা কষ্টে থাকে সব সময়। মানসিকভাবে সুখী হতে গেলে প্রচণ্ড স্বার্থহীন হতে হয়, তাই না? যা মোটেও সহজ না, যা আমি হতে পারি না জানো। জীবনের দৈর্ঘ্য নিয়ে চিন্তা করে লাভ নেই জানি। দীর্ঘ জীবন কখনো কখনো প্রচণ্ড একঘেয়ে আর ক্লান্তিকর, আবার কিছু ক্ষেত্রে নাতি দীর্ঘ জীবনে সুখ আর সফলতায় টইটম্বর হয়ে যায়। কিন্তু আমার জীবনটা কেন এমন বলতো? যতবার আমি উঠে দাঁড়াতে চাই ততবার কোনো না কোনো পরীক্ষায় বিধাতা আমায় ফেলে দেয়। যারা প্রাণ ভরে শ্বাস নেয় জানো, কোনো প্রকার ভনিতা বা ভণ্ডামি না করে সত্যকে মেনে নিয়ে জীবনযাপন করে, তারাই মূলত সুখী। কিন্তু আমার জীবনটা অনেক কষ্টের গো। যতবার উঠে দাঁড়াই ততবার এপার ওপার করে একটা না একটা ধাক্কা আমাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। যতবার আমি ভাবি না এবার হয়তোবা আমি একটু সুখের দেখা পেয়েছি, ততবারই দুমড়ে মুচড়ে সুখটা যেন কোথায় গিয়ে লুকিয়ে যায়। আমি আর পারি না, আমি আর পারি না, আমি বড্ড ক্লান্ত।
তোমরা আমাকে একটু সাপোর্ট করো, সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, আমার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা রেখো সব সময়। তো দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছটা অলমোস্ট কষানো হয়ে গেল পেঁপে দিয়ে। এখন আমি এর মধ্যে পরিমাপ মতো পানি দিয়ে এটা রান্না করে নিব। কিছুক্ষণ দমে রেখে তারপর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। আর তোমরা বলো অনেকেই যারা আমার সঙ্গে কথা বলো মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যে আপু এত কষ্ট কেন? সত্যি আমার জীবনটা অনেক কষ্টের, যতবার উঠে দাঁড়াতে চাই ততবারই না আমি দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে যাই। তারপর আমি হাল ছেড়ে নিই, দেখি যে আমার সফলতা আসে কিনা। তোমরা আমার মতো বন্ধুরা সব সময় নিজেকে ডেডিকেট রেখে সামনের দিকে এগিয়ে যাবে। আর রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রান্না কমপ্লিট করে ফ্রেশ হয়ে তোমাদের ভাইয়ের সাথে আমি চলে গেলাম সেলুনে। তো আমার রাজপুত্র এবং আমার হাজব্যান্ডের আজকে চুল কাটার ডে ছিল, দেখতে পাচ্ছ সেলুনটা অনেক সুন্দর ছিল। তো তোমাদের ভাইয়া এখানে চুল কাটতে আসে, অনেক আরাম করে চুল কাটা যায় এসিতে বসে। তো দেখতেই পাচ্ছ তোমাদের ভাইয়া এখানে চুল কাটছে আর ভাইয়াটার সঙ্গে গল্প করছিল। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন অবশ্যই কমেন্ট করবে গঠনমূলক, আপুকে সাপোর্ট করবে, ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থেকে ভালোবাসা দিবে। তোমরাও যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন দোয়া করি সব সময় ভালো থাকবে। এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।